হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার রমজান মাসে যাকাতের হেফাজত করার জন্য দায়িত্ব দিলেন। দায়িত্ব পালনকালে গভীর রাতে দেখলাম রাতের অন্ধকারে এক ব্যক্তি এসে দুহাতে খাবার সামগ্রী নিচ্ছে। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুবই অভাবগ্রস্ত, আমার জিম্মায় অনেক সদস্য, তাদের প্রয়োজন তীব্র, তাদের প্রতি আমার দায়িত্ব রয়েছে। আমার দায়িত্ববোধ থেকে প্রয়োজনের তাগিদে এ কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার প্রতি আমার দয়া হলো, অতঃপর আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি খবর? আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার ও প্রয়োজনীয়তা থাকার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সাবধান থেকো, সে তোমাকে মিথ্যা বলেছে, প্রতারণা করেছে, সে আবার আসবে, মনে রেখো সে আবার আসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বিশ্বাস হয়ে গেল যে সে আবার আসবে। আমি অপেক্ষা করলাম, সত্যি সত্যি সে গভীর রাতে আবার এলো, আগের মতোই দুহাতে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে আগের মতো ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে অনুরোধ করলো, আমাকে ছেড়ে দিন, আমি খুবই অসহায়, পরিবারের আমি প্রধান, পরিবারের সবাই আমার উপর নির্ভরশীল, তাদের খাদ্য যোগান না দিলে তারা উপবাস থাকবে। কথা দিলাম আর আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তার উপর মায়া হলো এবং আমি তাকে ছেড়ে দিলাম। রাত গড়িয়ে যখন সকাল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের আসামি কোথায়? আমি জবাব দিলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার তীব্র প্রয়োজন আর পরিবারের কথা শুনে আমার দয়া হলো, আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার, সে তোমার সাথে প্রতারণা করেছে এবং সে আবার আসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সতর্ক ও সাবধান হলেন, তৃতীয়বারের জন্য অপেক্ষা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য হলো, সত্যি সত্যি সে আবার আসলো, পূর্বের ন্যায় দুহাত ভরে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি দেখে ফেললাম এবং তাকে গ্রেপ্তার করে ফেললাম। জানিয়ে দিলাম, এবার আর কোনো অজুহাত নয়, অবশ্যই আমি তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করব। এটা হলো তিনবারের শেষবার, তুমি প্রত্যেকবার বলছো আর আসবে না, কিন্তু তুমি বারবার এসেছ, কথা রাখোনি, বরং ওয়াদা খেলাপ করেছ। সে বলল, আমাকে আপনি ছেড়ে দিন, এমন কথা আপনাকে শিখিয়ে দিব যার বিনিময়ে আপনি উপকৃত হবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আমি তাকে বললাম, সেটি আবার কি কথা? সে বলল, আপনি যখন রাতে শয্যায় যাবেন তখন অবশ্যই পড়বেন আয়াতুল কুরসি শেষ পর্যন্ত, ফলে নিযুক্ত হবে আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্যকারী বা হেফাজতকারী, আর ভোর পর্যন্ত সে হেফাজত করতে থাকবে, কোনো শয়তান বা প্রতারক আসতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কথাটি আমার মন মতো হয়েছে, এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। রাত শেষ হলো, ভোরের আলো ফুটল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? আমি জবাব দিলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাকে কয়েকটি ভালো কথা শিখিয়েছে, কথাগুলো আমার মনের মতো হয়েছে, যা দিয়ে আমি উপকৃত হব, আল্লাহ আমাকে লাভবান করবেন। তাকে প্রতিদান দেওয়ার প্রয়োজন মনে করলাম, কাজেই তাকে আমি মুক্ত করে দিয়েছি ভালো কথার প্রতিদান হিসাবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, তুমি বলো সে কথাগুলো কি? আমি বললাম, রাতের মেহমান বলল, তুমি যখন শয্যায় যাবে তখন পড়বে আয়াতুল কুরসি শেষ পর্যন্ত, এতে নিযুক্ত হবে আল্লাহর তরফ থেকে একজন হেফাজতকারী, থাকবে ভোর পর্যন্ত, কোনো শয়তানই তোমার কাছে আসতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে তোমাকে যথার্থ সত্য কথা বলেছে, কিন্তু হুঁশিয়ার, সে মিথ্যুক ও প্রতারক এবং ধোঁকাবাজ। হে আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত পর্যন্ত তোমার কাছে কে এসেছিল, তোমার সম্পদ চুরি করেছে, তুমি কার সাথে কথাবার্তা বলেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমার বন্ধু কিংবা আস্থাভাজন কেউ নয়, সে হলো তোমার জন্ম জন্মান্তরের শত্রু শয়তান, যার থেকে তোমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, থাকতে হবে সাবধান ও সচেতন, সবসময় পানাহ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। বুখারী শরীফ অবলম্বনে।